আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আগের মতন এখন আর সময় দিতে পারি না বাগানে। শোরুমটা দেওয়ার পরের থেকে বাগানে এরকমভাবেই টবের গাছগুলো জঙ্গল হয়ে থাকে। তাই শুক্রবার দিনটাকে বেছে নেই কিছু কাজ করার জন্য। তারপরও এদিক ওদিক ব্যস্ততা থাকার কারণে হয়ে পারে না। এই জন্যে আজকে কিছু বাগান বিলাস গাছগুলোর টব ড্রেসিং করলাম, পরিষ্কার করলাম এবং প্রুনিং করলাম। যদিও অনেক দেরি হয়ে গেছে, করব করব করে করা হয় না, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে নাই। এই জন্যে দেরি হলেও গাছগুলোকে সুন্দরভাবে শেপে আনার জন্যে প্রুনিং করে দিয়েছি। সেই ডালগুলো দিয়ে অবশ্য চারাও বসাইছি, সে চারা বসানোটাও আমি আপনাদেরকে আর একটা ভিডিওতে দেখাবো। আজকে টব পরিষ্কার করা, টবের মাটি নিড়িয়ে দেওয়া এবং প্রুনিং কীভাবে করেছি সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগে যখন শোরুমটা দেওয়া হয়েছিল না, তখন দেখা হয়েছে একটা টাইম আর রুটিন অনুযায়ী গাছের সময় দিতে পারতাম, কিন্তু এখন আর হয়ে পারে না শোরুমটা দেওয়ার পরে। তারপর যতটুকু চেষ্টা করি আর কি বাগানের সাথে থাকার। এই ডালগুলো কেটে গাছটাকে আরও সুন্দরভাবে ঝোপালো করার জন্য লম্বা ডালগুলো কেটে দিচ্ছি। গাছটা বেঁকায় গেছিলো, এটাকে একটু সোজা করে দিলাম। মোটামুটি ছাঁটাইয়ের ভিতরে রাখলে পরে আপনার গাছটা সুন্দরভাবে ঝোপালো হবে। এটাকে আমি বারবার কেটে কেটে এভাবে ঝোপালো করেছি আস্তে আস্তে আল্লাহর রহমতে।